বন্ধুরা, রাজনীতির মঞ্চে এমন অনেক নেতা আছেন যারা এক কথা বলে আরেকটা করে। কেউ বলে ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করবে, আবার সেই তিনি মূর্তি পূজারীদের ফুল দিয়ে বরণ করে নেন। আবার এদের মধ্যে কেউ কেউ তো নারীর সাথে লেগে আছে। আরে ভাই, এ তো সেই কাহিনী, বিয়ে করলে ডায়েট শুরু করব, কিন্তু কাবিননামা সই করার আগেই বিরিয়ানির হাঁড়ি ফাঁকা। হা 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 হা। আজকে আমরা কথা বলবো ডক্টর শফিকুর রহমানকে নিয়ে, যিনি একদিকে ইসলামের পতাকা তুলেছেন, অন্যদিকে ক্ষমতার চেয়ারে বসার জন্য যে কোনো রং মেখে ফেলতে রাজি। ভিডিওটা হবে ফানি, মজার আর চিন্তার খাবার। তো চলুন শুরু করা যাক। ডক্টর শফিকুর রহমান আসলে একজন ডাক্তার, মানে আগে রোগীদের প্রেসক্রিপশন দিতেন দিনে দুইবার ওষুধ খাবেন, এখন জনগণকে প্রেসক্রিপশন দেন দিনে দুইবার ভোট দেবেন। কিন্তু প্রশ্ন হল, যে ডাক্তার নাকি ইসলাম প্রতিষ্ঠা করবেন, তিনি কি রাজনীতির অসুখ সারাতে পারবেন, নাকি উল্টা প্রেসক্রিপশনে লিখবেন ক্ষমতা ছাড়া চিকিৎসা অসম্ভব? হা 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 হা। তিনি বলেন আমরা ক্ষমতায় গেলে ইসলামী শাসন কায়েম করব। শুনতে দারুণ, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, ক্ষমতা ছাড়া ইসলাম প্রতিষ্ঠা নাকি সম্ভবই না। আরে ভাই, ইসলাম তো মানুষের জীবনে নামাজ, রোজা, সততা, ন্যায়ের মধ্যে। এটা কি এমপি মন্ত্রী হওয়ার পরে চালু হয়, নাকি সংসদ ভবনের ভেতরে কোনো ইসলাম অন সুইচ আছে? একদিকে ইসলামের জঘন্যতম পাপ শিরক নিয়ে বক্তৃতা দেন, আবার সেই তিনি মূর্তি পূজারীদের ফুল দিয়ে স্বাগতম জানান। এইটা ঠিক যেন একজন ডায়াবেটিক রোগী ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তার সাহেব মিষ্টি খাবো না, আর দরজা দিয়ে বের হয়েই রসগোল্লার দোকানে গিলে ফেলে পাঁচটা। আসলে রাজনীতি বড় অদ্ভুত জিনিস। এখানে নীতি থাকে শুধু বক্তৃতার মধ্যে, বাস্তবে থাকে শুধু চেয়ার কুস্তি। হ্যাঁ, ক্ষমতার লোভ মানুষের চোখ কেমন অন্ধ করে দেয় জানেন? যেমন ধরুন, ছোটবেলায় পরীক্ষায় ভালো করলে মা বলতো তোরে বাইসাইকেল কিনে দেব, কিন্তু এখন রাজনীতিবিদরা বলে ভোট দে, ইসলাম কায়েম করে দেব। ভাই, এগুলো কি বাইসাইকেলের লোভ না ক্ষমতার হালুয়া রুটি? এখন ভাবুন তো, যদি সত্যিই তারা ক্ষমতায় গিয়ে ইসলাম কায়েম করত, তাহলে অফিসে হাজিরা দিতে হতো নামাজ পড়ার পর। পুলিশ কনস্টেবল রিপোর্ট দিত, স্যার আজ তিনজন সিগারেট না টেনে সাবধান হয়ে গেছে। আরে ভাই, ইসলাম মানে শুধু আইন নয়, এটা মানুষের হৃদয়ের পরিবর্তন, যেটা রাজনীতির মঞ্চে স্লোগান দিয়ে সম্ভব না। জনগণ এসব শুনে কিভাবে জানেন? কেউ হাসে, কেউ বলে ভাই এরা আসলে ইসলাম কায়েম না, ক্ষমতা কায়েম করতে চায়। আবার কেউ মজা করে বলে ভাই এদের দিয়ে তো ইসলাম কায়েম না, বরং ফ্রি বিরিয়ানি কায়েম করা যায়। এমনকি অনেকে তো জোকস বানায়, ক্ষমতায় গেলে ইসলাম, ক্ষমতায় না গেলে ইসলাম। এই রাজনীতি আর প্রতিশ্রুতি আমাকে মনে করিয়ে দেয় শ্যাম্পুর বিজ্ঞাপন। টিভিতে বলে এটা ব্যবহার করলে চুল হবে ঘন কালো, কিন্তু বাস্তবে ব্যবহার করলে মাথা হয়ে যায় খুশকির কারখানা। রাজনীতিবিদদের প্রতিশ্রুতিও তাই, কথায় ইসলাম, কাজে ক্ষমতার স্লোগান।
বন্ধুরা, ইসলাম প্রতিষ্ঠা কোনো রাজনৈতিক চেয়ার, ফুল দিয়ে বরণ বা ক্ষমতার লোভের খেলা না। ইসলাম প্রতিষ্ঠা হয় মানুষের হৃদয়ে, সততার মাধ্যমে, সত্য কথা বলার মাধ্যমে। কেউ যদি বলে ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করব, তাহলে ধরে নেবেন সে আসলে বলছে ক্ষমতায় গেলে নিজেকে কায়েম করব। আর পরিশেষে একটি কথা বলি, ইসলাম কখনোই ক্ষমতা দিয়ে প্রতিষ্ঠা করা যায় না। যদি ক্ষমতা দিয়ে প্রতিষ্ঠা করা যেত, তাহলে ফেরাউন এন্তেকালের সাথে সাথেই মুসা আলাইহিসসালাম ফেরাউনের সিংহাসনে বসতেন এবং ক্ষমতা দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতেন। কিন্তু এমনটা তিনি করেননি। এটাই প্রমাণ করে ক্ষমতা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তো ভাই, আজকের ফানি অথচ সিরিয়াস ভিডিও এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যান। আরও মজার কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দোয়া করবেন যেন আমরা সত্য কথা মজারভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি।